নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার বাবা জনাব হাসান আজহারী, আমি বললাম না লক্ষ কোটি আজহারীর মধ্যে একজন শ্রেষ্ঠ আজহারী আসতেছে আজকে। আজহারী তো বহু, কি কোন ঠিক কি না? এটা আমাদের কলিজার স্পন্দন।
আব্দুল মুত্তালিব লক্ষ্য করছে 570 খ্রিস্টাব্দে সুবহে সাদিকের সময় খানে কাবা কেন জানি ধুলছে, বারবার মা আমেনার দিকে ঘরের দিকে ঝুঁকে যাচ্ছে। আব্দুল মুত্তালিব বলে কি হলো? জমিন ধরে দেখে জমিন লড়ে না, আসমানের দিকে দেখে কোনো বিকট বিজলির আওয়াজ নাই, ডানে বামে দেখে গাছ গাছালি যেন উৎসব করছে, দুনিয়া তো সব ঠিক আছে। আব্দুল মুত্তালিব বলে, মাওলা আমি তো কিছুই বুঝতেছি না, তোমার ঘর আজ দুলছে কেন, তোমার ঘর আজ কেন জানি টেলছে কেন? হঠাৎ হাত তুললেন, আবার মোনাজাত করলেন না। আব্দুল মুত্তালিব হাত তুলে মোনাজাত করেন নাই কেন? সে ঘর কার? আমরা বললাম মাওলার। তো আপনি কি বলতে চাইছিলেন? সে খানায়ে কাবা যখন দুলছে আমি মোনাজাত করতে চাইছিলাম, মালিক আল্লাহর জমিনে কি হচ্ছে জানি না, ঘর তো দুলছে, ঘর তুমি রক্ষা করো। তুমি মোনাজাত করলেন না কেন? সে মোনাজাত করতে মন চেয়েছিল কিন্তু আর করি নাই। কেন? ঘর তো আমার নয়, ঘর তো আল্লাহর, তো আমি কেন মোনাজাত করব? আল্লাহর ঘর আল্লাহই তো রক্ষা করবে। এখানে আমার মোনাজাত করার কি আছে? আমার ঘর হইলে বলতাম মালিক আমার ঘরটা রক্ষা করো, ঘর তো আমার নয়, ঘর কার? তা আব্দুল মুত্তালিব বলে আমি দরজায় চাবি রেখে দিয়েছি। আমি বললাম মালিক তোমার ঘর তুমি রক্ষা করিও, আমার বৌমা আমেনা একলা, আব্দুল্লাহ চলে গেছে, 6 মাস হয়ে গেছে, একটু দেখে আসি ঘরের কি অবস্থা। আব্দুল মুত্তালিব দিলেন দৌড়, মা আমেনার ঘরের দরজা টাক টাক করতে দেরি, দরজা খুলে দেওয়া হলো। হযরতে আব্দুল মুত্তালিব দেখে মক্কা নগরীতে আব্দুল্লাহর ঘরে মা আমেনার রেহেমে পাকে এই জমিনে ইমামুল আম্বিয়া তশরিফ নিয়ে এসেছে। তখন আব্দুল মুত্তালিব চিল্লাইয়া বললেন, হে জমিনবাসী, কিছুই হয় নাই, ইমামুল আম্বিয়া চলে এসাতে খানায়ে কাবা ধুলছে কেন? সে এই নবীর মধ্য দিয়ে আল্লাহর ঘর, ঘরের ভেতরে মূর্তি যে ঢুকানো হয়েছে, আল্লাহর ঘরের উপর অনাধিকার চর্চা করা হয়েছে, জুলুম করা হয়েছে, এই ঘর মুক্তি বের করে আল্লাহর ঘরে রূপান্তরিত করবে একমাত্র ইমামুল আম্বিয়া রহমতুল্লিল। তো আব্দুল মুত্তালিব বাবা আব্দুল্লাহকে হারিয়ে আর ঘরে আসে নাই, এই ফার্স্ট ঘরে আসছে রহমতুল্লিল আলামিনকে দেখার জন্য। কুলে নেওয়ার পর আব্দুল্লাহকে হারানোর ব্যথা ভুলে গেছে। আব্দুল্লাহ যে দুনিয়া থেকে চলে গেছে আব্দুল মুত্তালিবের আর মনে নাই। কেন? আমার নবীর চেহারার ওই নূর হযরতে আব্দুল মুত্তালিবের পেরেশানি দূর করে দিয়েছে। আব্দুল মুত্তালিব বলে, এবাদতের সময়ে শুধু এবাদত, এর বাইরে আমি আব্দুল্লাহর শাহজাদাকে সময় দিব। একদিন চলে গেছে, দুই দিন চলে গেছে। আমার নবীর জীবনী পড়ে দেখবেন, আমার কামলিওয়ালা মা আমেনার ঘরে 13 দিন ছিল। কয়দিন ছিল? 13 দিন পরে মা হালিমার ঘরে গিয়ে তায়েফে চলে গেছে। এই 13 দিন যখন চলছে, আব্দুল মুত্তালিব আমার নবী ছাড়া আর কিছু বোঝে না। 4-5 দিন যখন গেছে, নিজের 9 সন্তানরে ডাকছে, ইয়া বুনাইয়া তাল, আমার কাছে আয়, আমার কাছে আয়। সমস্ত সন্তান নবীর কাছে, আব্দুল মুত্তালিবের কাছে চলে আসছে। আব্দুল মুত্তালিব বলে, ও আমার সন্তান, আব্দুল্লাহর ঘরে একটা শাহজাদা হইছে, নাম তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপ তো নাই, তা আমি আজ নিয়ত করেছি পূর্ণিমার চাঁদ যখন উঠবে খোলা আকাশের নিচে আমি আব্দুল মুত্তালিব আমার নবীকে দুলনায় রেখে আমি খেলা করাবো, আর তোমরা নয় বয় দুলনাকে ঘুরে বসবা। কেন? যেন আমার আব্দুল্লাহর শাহজাদা ডানে বামে সামনে যখন দেখবে, দেখবে 9 জন চাচা দাঁড়িয়ে আছে, বাবা যে নাই, এই দুঃখ আর মনে থাকবে না। তোমরা দাঁড়ায় থাকবা, যেন আমার আমেনার শাহজাদা যেন চাচাদেরকে দেখতে পায়। সৈয়দুনা আব্বাস বলে, সব কাজ মাগরিবের আগে শেষ করে ফেলেছি, আমরা 9 ভাই মা আমেনার ঘরের সামনে অবস্থান করছি। আমাদের বাবা নবীজির দাদা আব্দুল মুত্তালিব খানায়ে কাবার কাজ শেষ করে মা আমেনার ঘরের সামনে এসে বললেন, বৌমা শিশুটারে দিয়ে দাও। তখন মা আমেনা আব্দুল মুত্তালিবের কোলে রহমতুল্লিল আলামিনকে দিয়ে দিয়েছেন। আব্দুল মুত্তালিব আমার নবীকে এনে খোলা আসমানের নিচে দুলনায় রাখলেন, দুলনা দিতে লাগলেন আব্দুল মুত্তালিব। সৈয়দুনা আব্বাস বলছে, আমরা 9 ভাই দুলনার সামনে দাঁড়িয়ে আছি, আমি আব্বাস ওনার দিকে তাকিয়ে আছি, উনি কি করছে। আব্দুল মুত্তালিব যখন দুলনা দিচ্ছে, এই 4-5 দিনের শিশু হঠাৎ লক্ষ্য করে দেখলাম ওনার ছোট্ট ডান হাত আসমানের দিকে উঠে গেছে।
ছোট্ট 5 দিনের শিশুর হাত কোথায় উঠে গেছে? আসমান। আমি লক্ষ্য করলাম 4টা আঙ্গুল বটে গেছে, শাহাদাত আঙ্গুল উপরের দিকে আছে, একদিকে পূর্ণিমার চাঁদ আর নিচে ওনার আঙ্গুল মোবারক। আমি লক্ষ্য করে দেখলাম ওনার আঙ্গুল সামনে গেলে চাঁদ সামনে যায়, ওনার আঙ্গুল পিছনে গেলে চাঁদ পিছনে যায়, ওনার আঙ্গুল ডানে গেলে চাঁদ ডানে যায়, ওনার আঙ্গুল বামে গেলে চাঁদ বামে যায়। আমি আব্বাসের মন হঠাৎ কথা বলা শুরু করছে, আব্বাস তোমার বংশে সাধারণ কেউ আসে নাই, ইমামুল আম্বিয়া এসেছে। কেন? যার আঙ্গুল সামনে গেলে চাঁদ সামনে চলে যায়, যার আঙ্গুল পিছনে গেলে চাঁদ পিছনে যায়, যার আঙ্গুল ডানে বামে গেলে চাঁদ ডানে বামে যায়, যার আঙ্গুলের কথা চাঁদ শোনে, সাধারণ কেউ নয়, আখেরি নবী তোমাদের ঘরে চলে এসেছে। আমি আব্বাস সেদিন আমার নবীকে দুলনায় রেখে মনে মনে ঈমান আনছি, এটা যদি ইমামুল আম্বিয়া হয়, আমি আব্বাস আমার নবীকে দুলনায় রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তা আমার নবীর দাওয়াতি কাজ তো দুলনায় শুরু হয়ে গেছে। কোথায় শুরু হয়ে গেছে? আমার নবী হাসি দিয়ে বললেন, চাচা ছোট্ট আঙ্গুলে চাঁদ ডানে বামে গেছে, এখনের আঙ্গুলের পাওয়ার তো আরো বেড়ে গেছে। চাচা বলে কিরকম? আমার কামলিওয়ালা আঙ্গুল তুললেন, আসমানের দিকে শুধু এইভাবে করলেন, ফাসাক্কাল কামার, চাঁদ দুটুকরো হয়ে গেছে। আপনি কোরআন কোলেন, সূরা রহমানের আগে সূরাতুল কামার আছে না নাই? কমরের আলোচনা কি? আলোচনা হচ্ছে তোমার হাবিবের আঙ্গুল উঠেছে, ফাসাক্কাল কামার, চাঁদ দুটুকরো হয়ে গেছে। এখন আপনি বলেন, এই চাঁদ এই জমিনে আর কেউ দুটুকরো করতে পারবে? সম্ভব হবে? তা আপনি বলবেন এটা সর্বশ্রেষ্ঠ মুজিজা, বলতে তো পারেন সূর্য তোলা এটা সেরা মুজিজা। আল্লাহ সূরা কামারের পর সূরা রহমান নাজিল করলেন কেন? তোমার নবীর চুল থেকে নখ পর্যন্ত মুজিজা, তোমার নবীর কপাল মুজিজা, তোমার নবীর চুল মুজিজা, তোমার নবীর চোখ মুজিজা, তোমার নবীর জিহ্বা মুজিজা, তোমার নবীর নাক মুজিজা, তোমার নবীর বক্ষ মুজিজা, তোমার নবীর হাত মুজিজা, তোমার নবীর কদম মুজিজা। সবচেয়ে সেরা মুজিজা হচ্ছে আর রহমান আল্লামাল কোরআন। তোমার নবী লৌহে মাহফুজ থেকে এই কোরআন নামায়া জমিনে নিয়ে এসেছে।